আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, self থেকে প্রত্যেক দিন 3000 টাকা ইনকাম করতেছে আমাদের মেম্বাররা। এটা সরাসরি লাইভে দেখবেন, আগে দেখবেন তারপরে বুঝবেন বিষয়টা। আমি সরাসরি চলে যাব আমাদের হোয়াটসঅ্যাপে। হোয়াটসঅ্যাপের মধ্যে এখানে দেখতে পাচ্ছেন business group, support group, free customer group. আমি একটু নিচে চলে আসব। নিচে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন আলোচনা সভা রবিউল লিডার এবং আমার ছবি আছে এখানে। এখানে আমার সমস্ত বিজনেস মেম্বাররা আছে এবং তারা এখানে আলোচনা করে। যেমন আজকের লাইভ ক্লাস যারা মিস করেছেন, imo marketing, Facebook marketing full tutorial class record হয়েছে এবং গুগল ড্রাইভে এখানে দেওয়া হয়েছে। তো এখানে দেখেন একটা বিষয়, উনি এই যে ক্যালকুলেটারে হিসাব করে আজকে অর্ডার প্রফিট 3010 টাকা, আর দুই তিনটা ওয়েটিং ডেলিভারি চার্জ দিয়ে দিবে ইনশাল্লাহ, সব মিলিয়ে আলহামদুলিল্লাহ। দেখেন ওনারকে মনে রাখবেন নাজমুল হোসেন, ক্লিক করেন, এই দেখেন উনি যে অর্ডার কনফার্ম করে এগুলো এখানে দিয়ে দেয় 360 360 360, কয়টা অর্ডার কনফার্ম করলো, টোটাল তার ইনকাম হলো আজকে 3010 টাকা। আশা করি বুঝতে পেরেছেন। আর উপরে যান, আর উপরে যান, এই দেখেন এখানে একটা অর্ডার কনফার্ম করে 374 টাকা ইনকাম। এই যে দেখেন একটু জুম করে দেখাই, এই যে 374 টাকা। যে মেম্বাররা কি পরিমাণ ইনকাম করতেছে, এই যে ব্লুটুথ বিক্রি করছে, ব্লুটুথ সহ দিয়ে দিছে। আবার আরেকটু উপরে যান, এখানে দেখেন আজকে 23 তারিখ আমার এক মেম্বার 1425 টাকা ইনকাম করছে এবং এখানে কি বলছে, আলহামদুলিল্লাহ আজকে দিন ইনকাম। এবং আমি ওই ছবিকে মেনশন করে বললাম আলহামদুলিল্লাহ খুব চমৎকার কাজ করতেছেন, লিডার হওয়ার জন্য প্রস্তুতি নিন। উনি আবার বললো আসসালামু আলাইকুম লিডার, আপনার কাছ থেকে আমি অনেক কিছু শিখেছি, আমি আপনাকে নিয়মিত ফলো করি, আপনার ইউটিউব চ্যানেলে গিয়ে ভিডিও দেখি, সব কিছুর জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ আর আমার ভালোবাসা নেবেন। আলহামদুলিল্লাহ। আসলে মেম্বাররা যখন পরিপূর্ণ সাপোর্ট পায় তখন মন থেকে এমনিতেই ভালোবাসা চলে আসে। এখানে দেখেন এই যে অর্ডার কনফার্ম করছে, এই যে আরেকটা অর্ডার কনফার্ম করছে, এই যে আরেকটা, এই যে আরেকটা, আর উপরে যান, আর উপরে যান, সারাদিনই পাবেন। এই যে দেখেন আজকের দিনের ইনকাম, ওনার কি নাজমুল হোসেন 22 তারিখের ইনকাম এটা। তবে অনেক কষ্টে আর তীব্র প্রচেষ্টায় আজকের রেকর্ডটা করছি। আজকের রেকর্ড কত তার, একদিনে 4518 টাকা। এখন আমি যদি বলি self থেকে আপনি প্রত্যেক মাসে 15 থেকে 20 হাজার টাকা ইনকাম করবেন, তো এটা তো কম হয়ে যায়। এক এক জায়গায় দেখছেন কি যে 3018 টাকা না 10 টাকা, আর এখানে কি দেখলেন 4518 টাকা। এটা কি, এই যে আমার গ্রুপ আলোচনা সভা রবিউল লিডার, এখানে যদি ক্লিক করেন, এই দেখেন আমার ছবি এবং আমার গ্রুপের মধ্যে 342 জন বিজনেস মেম্বার রানিং আছে আলহামদুলিল্লাহ। উপরে যান, এই যে দেখেন 213 টাকা, এই যে আরেকটা, এই যে এখানে ওনার গত 30 দিনে ইনকাম কত ছিল 37,848 টাকা আলহামদুলিল্লাহ। ওনার ওই যে 4500 টাকা। এবং এই যে দেখেন প্রত্যেক দিনই উনি কি করে ক্যালকুলেটারে হিসাব করে দেওয়া দেয়। এই দেখেন গত 7 দিনে 16,000 মাশাআল্লাহ। আবার এই যে হাবিব না হাসিব, ওনার 795 টাকা, আরেকজনের 200 টাকা নতুন অবস্থায়, আরেকজনের কত 665 টাকা। উপরে যাবেন সারাদিনই। এবং এই যে ভাইরাল করার সিক্রেট টিপসের ভিডিও তৈরি করা আছে, যেগুলো সব অর্ডার কনফার্ম করা, এগুলা এই দেখেন আরেকজন 365, সারাদিনই পাবেন। উপরে যাবেন সারাদিনই পাবেন। এই যে দেখেন উনি কি বলছে দেখেন, আলহামদুলিল্লাহ আজকে সকাল বড় অর্ডার দিয়ে শুরু হলো। আচ্ছা বড় কি অর্ডার, 900 টাকা দিয়ে শুরু হলো আর কি। তো আলহামদুলিল্লাহ এখানে প্রতিনিয়ত অর্ডার কনফার্ম হচ্ছে এবং self থেকে খুব একটা স্মার্ট ইনকাম আমাদের মেম্বাররা করে নিয়েছে। আশা করি বুঝতে পেরেছেন। যারা এখনও যুক্ত হননি খুব তাড়াতাড়ি যুক্ত হয়ে যাবেন এবং সরাসরি আমাকে নক দেবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে বা আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, এখান থেকে সর্বোচ্চ সাপোর্ট পাবেন। কিভাবে কাজ করবেন, কিভাবে ইনকাম করবেন, কিভাবে শিখবেন, এগুলো স্টেপ বাই স্টেপ আমরা শেখাবো ইনশাল্লাহ। তো মেম্বারদের এত পরিমাণ ইনকাম হইতেছে, তো আমারও আলহামদুলিল্লাহ খুব ভালোই হচ্ছে মাশাল্লাহ। এই মাসেও 50 প্লাস হয়ে গেছে, তো দেখানোর কিছু নাই। তারপরে আমি সবসময় ইনকাম রিভিউ দেখাই। তো সেলফের মূলত কাজটা পরিপূর্ণভাবে শিখতে হয়। যখন আপনি পরিপূর্ণভাবে শিখে ফেলবেন, তখন আপনি এখানে কাজ যখন স্টার্ট করবেন, তখন আপনার একটা স্মার্ট ইনকাম আসতে থাকবে। এই জন্য আগে কাজটা পরিপূর্ণভাবে শিখতে হয়। এখন কাজ যদি শিখতে যান তো অবশ্যই এখানে একটা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে হবে। তো অ্যাকাউন্ট শুধু রেজিস্ট্রেশন করলেই হয় না, বা অ্যাকাউন্ট বিজনেস করলেই হয় না। অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার পরে ভালো টিম, ভালো লিডার এবং সঠিক গাইডলাইন, আকর্ষণীয় ট্রেনিং জরুরি হয়। এই জন্য অ্যাকাউন্ট কীভাবে রেজিস্ট্রেশন করবেন, কীভাবে সঠিকভাবে করবেন এবং আমাদের টিমের সাথে যুক্ত হয়ে কাজ করবেন এবং আমাদের মেম্বাররা যেভাবে স্মার্ট একটা ইনকাম করতেছে, এরকম ইনকাম আপনিও করতে পারবেন। এই জন্য আমাদের এই যে বিজনেস গ্রুপ, এটার মধ্যে শুধু বিজনেস গ্রুপ, এখানে মিটিং হয়। আবার আলোচনা সভা গ্রুপ, এখানে সমস্ত মেম্বাররা আলোচনা করে। আশা করি বুঝতে পেরেছেন। তো যারা কাজ করতে চান সরাসরি বা ইনকাম করতে চান বা সঠিকভাবে কাজটা শিখে ইনকাম করতে চাচ্ছেন, সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপের নাম্বারে ক্লিক দিবেন বা নক দিবেন। অ্যাকাউন্ট কীভাবে রেজিস্ট্রেশন করবেন, কীভাবে কাজ করবেন, কীভাবে কি করতে হয়, সমস্ত কিছু স্টেপ বাই স্টেপ শিখিয়ে দেবো ইনশাল্লাহ, বা সব কিছু বলবো ইনশাল্লাহ। আশা করি বুঝতে পেরেছেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।